জলবায়ু পরিবর্তন, বৈরী আবহাওয়া ও বজ্রপাতের প্রভাব বৃদ্ধির কথা মাথায় রেখে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বাস্তবায়নে পলাশবাড়ী কৃষি অফিস থেকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে কৃষি প্রণোদনা হিসেবে আটটি ইউনিয়ন ও একটি পৌরসভার দুশো পঞ্চাশ জন কৃষকের মাঝে পাঁচটি করে নারিকেলের চারা বিতরণ করেন। ছাব্বিশে জুন বৃহস্পতিবার দুপুর দুটায় উপজেলা কৃষি অফিস চত্বরে চারা বিতরণ অনুষ্ঠান উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার নাজমুল হাসান, উপজেলা কৃষি কর্মকর্তা ফাতেমা কাউসার মিশু, প্রেস ক্লাব সভাপতি শাহ আলম সরকার উপস্থিত ছিলেন।
যেমন একটা নির্দেশনা, বজ্রপাত বৃদ্ধি হয়েছে। কয়েকদিন আগে কৃষি উপদেষ্টা মহোদয় একটা প্রোগ্রামে গিয়েছিলেন, ওখানে যে যখন বললেন যে আসলে আমাদের দেখা যাচ্ছে যে বজ্রপাত বেশি হচ্ছে বা ইয়ে, তখন নারিকেল এবং তালকে প্রাধান্য দেওয়া হয়েছে। এই কারণগুলোকে বিবেচনা করে প্রণোদনা হিসাবে এই প্রথম আমরা হচ্ছে নারিকেলের চারা বিতরণ করছি।
পরিচর্যা করবেন, এটা অনুরোধ থাকবে। দয়া করে যে এখান থেকে নিয়ে গিয়ে আবার হাত বদল বা বিক্রি এই ধরনের অভিযোগগুলো যেন না পাই, এই ব্যাপারে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। তো পরিশেষে আমি সবার মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি এবং এই চারা বিতরণ অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করছি।
গাছ বিতরণ করলেন এবং আমরা এই নারকেলের গাছ পায়ে আমরা গর্বিত।
উপজেলা কৃষি কর্মকর্তা জানান, কৃষকের সুবিধার্থে পর্যায়ক্রমে আমের চারা, তালের চারা, ধানের বীজ সহ অন্যান্য উপকরণ বিতরণ করা হবে। মোহাম্মদ নুর আলম সরকার, প্রবাসী বাংলা।